নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো মিষ্টি সাজের পিঠা। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, চিনি, নারকেল কোড়া, দুধ। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা পাত্রে চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো নারকেল কোড়া। এবার আমরা এটাকে একটু মেখে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো দুধ। এবার আমরা এটাকে একটু খুব ভালো করে মেখে নেব। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে চিনি। এবার আমরা এটাকে একটু ভালো করে মেখে নেব। চলুন আমরা মেখে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এটা মাখা হয়ে গেছে। চলুন এবার আমরা দেখে নিই এটা কিভাবে বানাবো। দেখুন বন্ধুরা, আমরা সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে সাজটা বসিয়ে দিয়েছি। সাজের মধ্যে আমরা হালকা করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার আমরা মিশ্রণগুলো একটু একটু করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা সবগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে রাখবো। চলুন ওটাকে ঢেকে দিলাম। এবার আমরা বাকিটা পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।